আজ পর্যন্ত এই প্যারিস রোডে কতগুলো নারকেল গাছ আছে এটা কিন্তু কেউ জানে না, আর প্রশ্ন করলে কিন্তু কেউ উত্তর দিতে পারবে না।
না তো।
তো
হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আপনাদের জন্য অবাক করা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন অজানা কিছু কথা। তো ভিডিওটা না টেনে পুরো দেখবেন, তাহলে জানতে পারবেন।
আমরা চলে আসছি প্যারিস রোড, অনেকের একটা চেনা জায়গা, নাম করা জায়গা। তো আজ পর্যন্ত এই প্যারিস রোডে কতগুলো নারকেল গাছ আছে এটা কিন্তু কেউ জানে না, আর প্রশ্ন করলে কিন্তু কেউ উত্তর দিতে পারবে না। তো সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আজকে আমরা চলে আসছি দুই ভাই নারকেল গাছ গণনা করার জন্য। তো চলুন দেখে আসি কয়টা নারকেল গাছ আছে এই প্যারিস রোডে।
তো আমরা এখন বাইকে করে এই প্রান্ত থেকে ওই প্রান্ত চেষ্টা করবো গোনার।
তো নারকেল গাছ গোনার জন্য ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত হাঁটা সম্ভব নয়, এই জন্য আমাদের ছোট একটা বাইক আছে, সব বাইকে করে আমরা এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাইবো আর দেখবো কতগুলো নারকেল গাছ আছে। তো বাইক স্টার্ট দাও হাসিব। তো হাসিব তুমি সাবধানে বাইক চালাবা, যেহেতু আজকে আমরা গণনা করতে যাচ্ছি, আর নিরিবিলি চালাবা যাতে কোনো রকম সমস্যা তো না হয়। তো এটা হচ্ছে জাম গাছ, এই জাম তলা থেকে আমরা ওই শেষ প্রান্ত পর্যন্ত গণনা করব কতগুলো গাছ আমরা মানে পাই আর কি নারকেল গাছ। তো চলুন এখান থেকে শুরু করা যাক। তো গাইস আজকে আমরা প্যারিস রোড যতগুলো নারকেল গাছ ছিল সবগুলো গণনা করা শেষ। তো আমরা ফাইনালি যেগুলো পাইলাম আর কি, মাত্র একশো তেইশটা গাছ পেয়েছি আমরা। তার মধ্যে একটা মরা গাছ ছিল, ওটা দিয়ে চব্বিশটা গাছ। তো আজকে আমরা মূল টার্গেট ছিল যে কতগুলো নারকেল গাছ আছে প্যারিস রোডে সেটা জানানোর জন্য, তো জানিয়ে দিলাম। তো অনেকে প্রশ্ন করতে পারে যে ভাই প্যারিস রোড সম্পর্কে এত জানেন এত বোঝেন, বলেন তো প্যারিস রোডের কতগুলো গাছ আছে? তো আপনি পারবেন? কখনোই পারবেন না। তো এই ভিডিও যারা লাস্ট অব্দি দেখেছে তারাই মূলত জানতে পেরেছে প্যারিস রোডে কতগুলো নারকেল গাছ আছে।